শ্রীধাম বৃন্দাবন নিবাসী শ্রীল প্রেমানন্দ ভক্তি শাস্ত্রী ঠাকুর বা শ্রীল প্রেমানন্দ দাস বাবাজি মহারাজের বিরচিত উপদেশাবলী। সেব্য সেবক সম্বন্ধের মধ্য দিয়াই শ্রী ভগবানের সহিত যোগ হয়। কর্ম, জ্ঞান ও বৈরাগ্যের মধ্য দিয়া তাহার সহিত যোগ হয় না, কাজেই তাহাকে পাওয়াও যায় না। আর তাহাকে না পাইলে সাধন ভজনের সার্থকতা কোথায়? 34 নম্বর। বাইরের শাস্ত্র বা লোকাচার বিধিনিষেধ প্রতিপালনে আত্মনিয়োগ না করাই মানে তাহাদের অধীনতা পাশে আবদ্ধ হওয়া, পরন্তু আপন অন্তরের পরম সত্যকে পালন করাই প্রকৃত স্বাধীনতা। কাজেই যাহারা এই সত্যকে হারাইয়া বাহিরের সত্যের অন্বেষণে ব্যস্ত, তাহারা চিরকাল অন্বেষণ করিলেও নিজ অন্তরের দেবতার সন্ধান পাইবেন না। ইহারই নামান্তর রত্ন শূন্য গ্রন্থি অঞ্চলে বন্ধ। 35 নম্বর। শ্রী ভগবানই সমস্ত সত্যের মূল বা পরম সত্যস্বরূপ। সুতরাং মূলকে ছাড়িয়া কোনো সত্যকে থাকিতে পারে না। যাহারা সেই পরম সত্যস্বরূপ শ্রী ভগবানের সহিত যুক্ত না হইয়া বাইরের লোকাচার ধর্মাচার পালনে আত্মনিয়োগ করিয়াছেন, তাহারা যে মূলত সত্যভ্রষ্ট তাহাতে আর সন্দেহ কি? তাহারা যে সকল ধর্মের উপদেশ করেন তা সত্যশূন্য বলিয়া জগতের কল্যাণ হয় না। 36 নম্বর। যতক্ষণ পর্যন্ত এই সত্যস্বরূপ শ্রী ভগবানকে কেন্দ্র করিয়া সাধন অনুষ্ঠান না হয়, ততক্ষণ লোকে সাধন ভজন করিতে গিয়াও নিজেকেই পূজা করে। 37 নম্বর। সকল সাধনের সার সাধন হইল সত্যের নিকট মস্তক অবনত করা, সত্য বস্তুকে প্রণাম করা, সত্যস্বরূপ শ্রী ভগবত চরণে যে প্রণাম, যে প্রার্থনা, তাহার ফল অনন্ত এবং তা শেষ হইবার নহে। কিন্তু এই বিশ্বাস ও প্রণতির বাধা হইল অভিমান। এই অভিমান অনিত্য মিথ্যা হইয়াও নিত্য সত্যের ন্যায় দাম্ভিকের নিকট পূজাপ্রাপ্ত হয়। 38 নম্বর।
দাম্ভিক ও শ্রী ভগবানের মধ্যে অনন্ত কোটি পর্বত ব্যবধান, কিন্তু তিনি দম্ভশূন্য ভক্তির সন্নিহিত, অর্থাৎ অন্তরে বাহিরে বিরাজিত। তাই তিনি আপনার যথার্থ পরিচয় দেন ভক্তের কাছে। ভগবানের কাছে ভক্তের যদি কিছু প্রার্থনা থাকে, তাহাও তিনি উৎকর্ণ হইয়া শ্রবণ করেন এবং নিবেদন মাত্রে সেই সকল সম্পদ লাভ হয়, কিন্তু তাহাকে পাওয়া যায় না। পরন্তু শুদ্ধ ভক্ত নিষ্কাম, কেবল তাহাকেই চান, অন্য কিছু প্রার্থনা করেন না। প্রার্থনা না করিলেও অনুসন্ধান আশাতীত সম্পদ উপস্থিত হয়, অননুসন্ধান আশাতীত সম্পদ উপস্থিত হয়। ইহাই নিষ্কাম ভজনের রহস্য। 39 নম্বর, শ্রী ভগবানের সহিত জীবের অভিন্নতা কখনো সম্ভব নয়, কারণ জীব স্বরূপত শ্রী ভগবানের নিত্য দাস এবং নিত্য অনু। সেই অনুজীব কখনো সমস্বভাব বা বিভু হইতে পারে না, এমনকি মুক্ত অবস্থায়ও তাহার কোনো স্বতন্ত্রতা থাকে না। কেবল ভগবত আজ্ঞা পালন রূপেই পরমানন্দ প্রাপ্ত হয়েন, যে আনন্দের সহিত শাস্তি, সারূপ্য প্রভৃতি মুক্তি সুখ অত্যন্ত তুচ্ছ বোধ হয়। কিন্তু ব্যক্তি যখন চিরদাস্যে নিযুক্ত হইয়া আনন্দ অনুভব করিতে থাকেন, তখন গুণাষ্টকের আবির্ভাব হয়, যার ফলে মুক্ত ঈশ্বর ইচ্ছার অধীন হইয়াও সর্বত্র সঞ্চরণশীল হইয়া থাকেন।
40 নম্বর, জ্ঞানীর মতে আত্মস্বরূপের অনুসন্ধান বা যেভাবে আত্মা ও ভগবানের অভেদ বুদ্ধি আনয়ন করে তাহাই ভক্তি। আর ভক্তের মতে যেভাবে জীব ও শ্রী ভগবানের চিরদাসত্ব স্থাপিত হয়, সেই সম্বন্ধ জ্ঞানের সহিত শ্রী ভগবানের আত্মসমর্পণ পূর্বক তাহার প্রিয় কার্যের অনুষ্ঠানে ভক্তি। অর্থাৎ তিনি প্রীত হইলে জীবের ভক্তি লাভ হয়। জ্ঞানী বলেন, ভক্তির ভক্তিতে আত্মনিবেদনের ভাব বা দীনতা পরিস্ফুট হয়, কিন্তু আত্মবিশ্বাসের অভাব আছে। আর যাহার আত্মবিশ্বাস নাই সে ভগবানকেও বিশ্বাস করিতে পারেন না। বিশেষত দীনতা হীনতারই নামান্তর। দীনতার ফলে মানুষ নির্বীর্য হইয়া যায়, সুতরাং ভক্তির ভক্তি সবল নহে। ভক্ত বলেন, আত্মস্বরূপের অনুসন্ধান অদ্বৈত আত্ম জ্ঞানের অভিমুখে চিরবৃত্তি সাত্ত্বিক হইতে পারে, কিন্তু বিশুদ্ধ নির্গুণ নহে। মিশ্র ভক্তিরূপে কর্মজ্ঞান পরম্পরা ক্রমে মুক্তির সাধন হইল ভক্তি সাক্ষাৎ মুক্তির সাধন। কেবল জ্ঞানে মুক্তি অসম্ভব। আর কেবল আত্মস্বরূপে জ্ঞান বা অদ্বৈত আত্মজ্ঞানের অনুসন্ধানে মুক্তি বা অবিদ্যার ও নিবৃত্তি হইতে পারে না। কারণ বন্ধন যখন অবিদ্যা কর্তৃক হইয়াছে তখন উহা পারমার্থিক। সুতরাং ঐরূপ কেবল আত্মজ্ঞান দ্বারা কখনোই তাহার নিবৃত্তি হইতে পারে না। অতএব ভক্তি বলে শ্রী ভগবান প্রসন্ন হইলে মুক্তি প্রদান করেন। অতএব ভক্তি মুক্তির সাধন। শ্রী ভগবানের প্রতি চিরবৃত্তি কেন্দ্রীভূত হইলে সততই ইতর বিষয়ে বিরক্তি ও দীনতা ভাবের উদয় হয়। অতএব এই দীনতা হীনতা নহে, শ্রেষ্ঠতা। যেহেতু দীনতা হইতেই চিত্তের একাগ্রতা হয়। মানবের একাগ্রতা শক্তি যখন প্রকৃত পথে পরিচালিত হইয়া অন্তর্জগতে প্রভাবিত হয়, তখন উহা সাধনের সমস্ত রহস্য প্রকাশ করে ও বা মনস্তত্ত্বকে উদ্ভাসিত করিয়া দেয়। উদ্ভাসিত আলোকের রশ্মি ইতস্তত বিক্ষিপ্ত হইয়া থাকিলে তাহার অবস্থা যেমন হয়, দীনতাবিহীন মনের শান্তি শক্তিও সেই রূপে। মনের সমস্ত শক্তি কেন্দ্রীভূত হইলেই সাধক নিজেকে শ্রী ভগবত চরণে সমর্পণ করিতে পারে। ইহাই আমাদের সমুদয় জ্ঞান বিজ্ঞানের মূল সূত্র। অপিচ অপিচ সুদৃঢ় বিশ্বাসী শ্রদ্ধা, এবং এই শ্রদ্ধার পরিপাক বিশেষই ভক্তি। সুতরাং বিশ্বাস ও ভক্তি একই বস্তু, অর্থাৎ এই বিশ্বাসকে ভক্তি করিয়াই অন্তর্দৃষ্টি ও বহির্দৃষ্টি দ্বারা মনের পর্যবেক্ষণ ও পরমার্থ অনুশীলনী ভক্তি। এই জন্য গীতা বলিয়াছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। আগে বিশ্বাস, তারপর জ্ঞান। সুতরাং জ্ঞানের আশ্রয় বিশ্বাস। 41 নম্বর, দীক্ষালব্ধ ইষ্টমন্ত্র সর্বদা গোপন করিতে হয়, কিন্তু কোন কোন মহানুভবের চরিত্রে ইহার ব্যতিক্রমও দেখা যায়। যেমন শ্রীমৎ রামানুজ আচার্য স্বীয় গুরুদেব শ্রীপাদ গোষ্ঠীপূর্ণের নিকট মন্ত্ররহস্য প্রাপ্ত হইয়া সকলের নিকট প্রকাশ করিয়াছিলেন। অথচ শ্রীপাদ রামানুজ উপযুক্ত শিষ্য ভিন্ন অন্য কাহাকেও মন্ত্ররহস্য প্রদান করিবেন না বলিয়া প্রতিজ্ঞাবদ্ধ হইয়াছিলেন। কিন্তু মহানুভব শ্রীপাদ রামানুজাচার্য যখন এই মন্ত্র রহস্যের মহিমা জানিতে পারিলেন যে এই সিদ্ধ মন্ত্র রহস্য যিনি শ্রবণ করিবেন তিনিই সিদ্ধিলাভ করিবেন, তখন তিনি মন্দিরের উচ্চ শিখরে আহরণ করিয়া সমাগত শত শত নরনারীর সম্মুখে সেই মন্ত্র রহস্য উচ্চস্বরে পুনঃ পুনঃ কীর্তন করিতে লাগিলেন। গুরুদেব অত্যন্ত বিরক্তি হইয়া শিষ্যকে নিকটে আনয়ন করিয়া বলিলেন, এই পাপে তোমার অনন্তকাল নরকে বাস হইবে। মহানুভব শ্রীপাদ রামানুজ বলিলেন, যদি শত শত নরনারীর উদ্ধার হয়, আমার নরক হয়, তাহা ও আমার পক্ষে বরণীয়। শ্রী গুরুদেব শিষ্যের এই মহানুভবতার পরিচয় পাইয়া পরম প্রীত হইয়া বহু আশীর্বাদ করিলেন। অতএব নিজের মঙ্গল কামনা করা অপেক্ষা পরের মঙ্গল কামনায় ভক্তির পরম উৎকর্ষ অবস্থা।